আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো চলে আসলাম ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আমার এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই তো আজকে হচ্ছে আমি রুই মাছ রান্না করব। আজকে রুই মাছটা আমি একটু মানে না ভেজে রান্না করব। সবসময় তো মাছ ভেজেই রান্না করা হয়, তো আজকে হচ্ছে না ভাজা ছাড়া আর কি রান্না করব। তো নতুন অবস্থায় মানে প্রথম দিন যেদিন মাছ আনা হয় ওই দিন আর কি সবসময় আর কি ভাজা ছাড়াই রান্না করা হয়, এটার কিন্তু আলাদা রকমের একটু টেস্ট মিলে। তো যাই হোক, আমি একে একে সব মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আর রুই মাছ ভুনা তো এটা সবাই জানে, তো জাস্ট আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম যে আমি কিভাবে রান্না করছি সেইটা। তো যাই হোক, এখন আমি কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। আর এখন যেহেতু টমেটোর সিজন আর দামটা একটু কম, তো সেক্ষেত্রে একটু সব তরকারির ভিতরেই টমেটোটা দেওয়ার চেষ্টা করি। তো এই যে আমি দিয়ে দিলাম একদম লাল টুকটুকে টমেটো। টমেটোটা দিয়ে একটু ভালোভাবে মশলাটা কষিয়ে নেব আমি। কষানো হয়ে গেলে এর ভেতরে আগে থেকে মাছ পরিষ্কার করে ধুয়ে রাখা মাছগুলো আমি দিয়ে দিব। এই যে এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এখন আমি আলতো হাতে একটু কষিয়ে নিব, কারণ আস্তে আস্তে না কষালে মাছগুলো ভেঙে যাবে। আর মাছগুলো যেহেতু কাঁচা, তো সেক্ষেত্রে একটু তো আস্তে আস্তে কষাইতে হবে। তো মাছগুলো ভালোভাবে কষাইতে হবে, কারণ মাছ তো কাঁচা, যেহেতু গন্ধ লাগবে। তো মাছ কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে একটু সেদ্ধ হওয়ার পালা। মাছগুলো সেদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে ফেলবো। আর এভাবে মাছটা যদি রান্না করা হয়, রান্না করতে কিন্তু বেশ সময় লাগে না, অল্প সময়ের ভিতরেই হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমার মাছ কিন্তু প্রায় হওয়ার দিকে। এখন একটু ঢাকনা খুলে নাড়াচাড়া করে দেব। আর নাড়াচাড়া করে এখন হচ্ছে এর ভিতরে আমি জিরার গুঁড়া দিয়ে দিব। জিরার গুঁড়াটা আমি সবসময় মাছের শেষে দেওয়ার চেষ্টা করি, রান্নার শেষে, তাহলে এর ফ্লেভারটা ভালো পাওয়া যায়। তো এই তো আমার মাছ রান্না কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি এর ভিতরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো এই তো আমি এখন হচ্ছে এর ভিতরে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এভাবে আপুরা আপনারা কারা কারা মাছ রান্না করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা কথা, এক একজনের রান্না কিন্তু এক এক রকম, সবার রান্না কিন্তু একরকম হবে না। তো আমার রান্নাও কিন্তু কারোর সঙ্গে মিলবে না। তো এই তো দেখতে পাচ্ছেন আমার রান্না কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ফেলবো। তারপরে হচ্ছে আমি আজকে বেগুন ভাজি করব। বেগুন ভাজিটাও কিন্তু আমি পাশে চুলায় বসিয়ে দিয়েছি। তো বেগুন ভাজিটা হয়ে গেলে আমি হচ্ছে ভাত মানে খাওয়া দাওয়া করবো। আজকে এমনিতেই দেরি হয়ে গেছে। তো এই তো আমি বেগুন ভাজিটা দিয়ে দিলাম। এখন বেগুন ভাজতেও তো সময় লাগে না, তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর একটু কম তেলে ভাজার চেষ্টা করতেছি, কারণ বেগুন ভাজিতে এমনিতেই তেলটা একটু বেশি লাগে।
তো অলরেডি কিন্তু আমার বেগুন ভাজি হয়ে গেছে, এই তো দেখতে পাচ্ছেন। তো কি আর করব, এখন হচ্ছে খাওয়া দাওয়া করা ছাড়া তো আর কোনো পথ নাই। তো এখন খাওয়া দাওয়া করব। আপনারা কে কী দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আজকে দুপুরে আমার এগুলোই ছিল। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে দুই পিস মাছ নিয়েছি, কারণ আমার পুচকুটাকেও খাওয়াবো এই জন্য। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।